শুভ সকাল and welcome back to new daily vlog. বাজে এখন সকাল নটার কাছাকাছি। ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে ছটা সাতটার কাছাকাছি। এদিক ওদিক করতে করতে ভাই সময় যে এত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে কি বলবো, মানে সময় কারোর জন্য অপেক্ষা করে না। তো এখন আমার প্রথম কাজ হচ্ছে আমাকে যেতে হবে ইউকো ব্যাংক। আজ কি বার? হ্যাঁ বুধবার, আমি হচ্ছে শনিবার হয়তো। তো ব্যাংকে গিয়ে কিছু টাকা তুলে আনতে হবে। ভাবছিলাম নতুন হাট যাবো, বাট আমাদের এখানে না আজকে বিজয় মিছিল হচ্ছে। তো আমি যেদিকে যাবো ভাই আমাকে রং মাখিয়ে ভূত করে দেবে, সবাই চেনে। তার জন্য ভাবলাম যে এখন যাবো না, আগে দেখে আসি বিজয় মিছিলটা কোথায় হচ্ছে। বিজয় মিছিল দেখতে এসে একটা নতুন স্টাইল শিখলাম এই ভাইদের কাছে।
ও নাচবে।
এই এইটা কি করে হলো সাফিলা?
মানে চোদ্দ জায়গায় শ্বশুরবাড়ি করে যদি মার খেয়েছে এরকম।
এরকম অবস্থা না? হ্যাঁ কি অবস্থা থাকে ভাই, অনেকগুলো আছে। এই এইখানে হাল দেখো ভাই, ডাব মেরে তুই একটা একটা জিনিস করতে পারিস তো, তোকে একটা ভিডিও করবো বাজারে সবার সামনে এরকম ছিঁড়া প্যান্ট একটা ছিঁড়া গেঞ্জি ঘুরে বেড়াবে,
হ্যাঁ
ঝুলা নিবি,
একটা ঝুলা নিবি।
হ্যাঁ,
হ্যাঁ কবে বল তাহলে একটা কিনেছি, তাহলে শুট করবো চ।
কালকেই কিষান মান্ডিতে।
দেখ কিষান মান্ডি তাহলে হবে না, যেখানে মেয়ে থাকবে সেই রো।
তো কোথায় আছে মেয়ে?
লে এই তো তোকে নেবো। তোর নাম নাম কি ভাই?
ওর নাম হরিদাস পাল।
নামটা বল।
হরিদাস পাল আমি বলে দিচ্ছি তো,
হ্যাঁ এ তোর নাম কি রে?
হরিদাস পাল। এ না, এর নাম ফাটা।
কাঁদে ভাই উড়া উড়া। তো তুমি জানো না, তুমি গেলে আজকে তোমাকে রং মাখাবে ভাই। এই এইটা হচ্ছে মঙ্গলকোটে ফুচকা এলাম মঙ্গলকোটে। হ্যাঁ তো বিড়ি খাও কেন? কাজ দেখো ভাই, এই ভয় আমি আজকে গেলাম না, নাহলে যেতাম। পরে তো ডান্স দেখবো, আমি বাইরে থাকবো না, ছাদে থেকে দেখবো, ছাদে থেকে ভিডিও করবো বুঝলি।
শালা কত রং নিতে কি করে।
ভাই সব চললো বিজয় মিছিলে ডান্স করতে, দেখতে পাচ্ছ? ওই মাঝের ছেলেটা হ্যান্ডেল, ওই দেখো যে আঙ্গুল দেখাচ্ছে ওই হ্যান্ডেল। এ হ্যান্ডেল শোন, এ হ্যান্ডেল শুনবে, কথা আছে কথা আছে কথা আছে। এখন থেকে মারামারি করছি, বিজয় মিছিল হবে তখন এত বোম বোম ফাটছে বোম ফাটছে। আরে দেখো ওই ট্র্যাক্টরটা বিজয় মিছিল হবে বক্স নিয়ে ওই পাড়া যাবে, তারপর আমাদের পাড়া। কি অবস্থা! তোকে মাখায় নাই ভাই, মাখায় নাই রোগ। হ্যাঁ দেখ নাচছে, দেখ নাচ গা নাচ গা, নাচবি না? বছর আমরা নিলাম দু হাজার এগারো এগারো না চোদ্দ সালে লাস্ট। দেখতে পাচ্ছ ভাই বিজয় মিছিল আমাদেরকে কাউকে কিছু মাখাতে পারেনি। এই দেখো আমার দাদাকে মাখিয়ে দিয়েছে। সর দেখো মাথা দেখি, তোর মাথা দেখবো।
মাথাটা ওটা উড়ে এসে লাগলো।
এই দেখো ভাই মাখিয়ে দিয়েছে মাথায় একবারে সবুজ।
এইটুকু আমি কিছু বলিনি।
বল বিজয় মিছিলে এই ভাই এসেছিল আমাকে রং মাখাইতে, দেখো হাতটা ধরেছে, ওর হাতটা এখন এই পুকুরে পানিতে ধোবো, তারপর কোনো শান্তি। এখন হাত ধুবে তারপর কোনো কথা। ধো ভালো করে ধো।
বুঝবে আর না আর না রে।
এ রয়েছে রং রয়েছে তলায় এখনো, ধো ধো সাবা ধো ধো, আমাকে ধোয়া দেবে দুটো হাতে করে, দেখ ধো নালে ধো ধো।
না না গরম হচ্ছে তো। ছাড়ো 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 বে।
গাইস দেখো এরাই নাচতে নাচতে যাচ্ছে, বাট বাইরে যদি আমি থাকতাম না আমাকে রং মাখিয়ে দিত, তার জন্য আমি বাইরে থেকে চলে এসেছি। একটা গ্রামে এরকম হয়, পিছনে গান বাজতে বাজতে আসছে, সামনে লোকগুলো। মেন ব্যাপার ভাই গরমে একদম হয়ে গেছে, দেখ নাচতে পারছে না। চলো জোহরের নামাজ ডান, এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো, বিকেলে গিয়ে আবার ঘুরতে যাবো লালডাঙ্গা মাঠে। এখানে না চাঁদের চার তারিখে একটা ওরস হয়, তার সাথে ভালো ভিড় হয়, মেলা হয়। তো এখন আমি যাবো সেই মেলা দেখতে, তার সাথে বন্ধুরা যাবে, মঙ্গলকোটে কটা বন্ধু আছে। তার সবার আগে আমি যাবো এখান থেকে আমার বোনের বাড়ি। পৌঁছে গেছি দিদির বাড়ি, মানে বোনের বাড়ি। আর ভাই আজকে এত পরিমাণে গরম ভাই বলে বোঝানো যাবে না। আর ওদিকে মেঘটা সাজছে, আজকে কি হয় মনে হচ্ছে বৃষ্টি হলে সব শেষ। হ্যাঁ হ্যাঁ গ্লুকন ডির মতো খেতে মিনোডা। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে না এইদিকে আবার দেখো কি সুন্দর পরিমাণে মেঘ করেছে। কালকে ভাই মেঘ করেছিল তো আমাদের এদিকে, তো প্রচন্ড পরিমাণে কি বলে ওটাকে, বিজলি চমকিয়েছে বা বাজ পড়েছে। তার বাজ পড়ে আমাদের এখানে ভাই চারজন না পাঁচজন না ছজন মারা গিয়েছিল আমাদের মঙ্গলকোটে। হ্যাঁ সেখানে হি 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 করে, যেটা সত্য কথা সেটাই বললাম। আবার দেখো ভাই মেঘ করেছে
বিজলি চুম।
ভাই। আর আজকে ভাই এদের আজকে ওরস আছে, কি হবে সেটাই এখন ভাবছি বসে বসে। যে
আমার ওরস লাই, আমার বাপের ওরস।
যাই হোক, এত যদি বৃষ্টি হয় তাহলে যেসব লোকগুলো এসছে, ঠিক আছে, যেসব লোকগুলো সব এসছে মঙ্গলকোটে, রাত্রে যাবো দেখাবো, তারা ভাই কোথায় থাকবে তাই না? তারা অনেক দূর থেকে, বাংলাদেশ, চব্বিশ পরগনা, অনেক দূর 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 থেকে এসছে, ঠিক আছে, তো তারা থাকবে কোথায় সেটাই এখন চিন্তায় আমার ঘুম হচ্ছে না। বুঝতেই পারছো, মানুষ তো মানুষের চিন্তা করবে তাই না?
এত মিথ্যে কথা ঘুমেও ঘুরতে বিচারো বাবা।
ঘুরতে লাই তুই ফ্রাই বানায়, বৃষ্টি হবে আর বসে বসে খাবো।
না
এখন ধরে ওয়েট করছিলাম যে বৃষ্টিটা হবে, কিন্তু বৃষ্টিটা হলো না, তার জন্য আমরা প্ল্যান করলাম এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। কত মোটা মোটা আলু কেটেছে দেখছো ভাই, মুখে ঢুকবে এগুলো সত্যি। দেখা যাক শেষ পর্যন্ত কি। এখন বানাবো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আমি একটু হেল্প করছি।
গাইস, কিছু হেল্প করছে না, ও নিজে নিজেই।
নুন হয় নাই ছিল, আবার এক্সট্রা আবার নুন দিতে হলো, মানে ভাববো কিরকম রান্না করছি।
গাইস, আমি রান্না করতে পারি না।
এবারও ছাঁকু, আমার ভিডিও করার জন্য একটুখানি নিলাম। বাট না গাইস ফ্রেঞ্চ ফ্রাই বানানো কমপ্লিট, বাট ও যা মোটা মোটা আলু করেছে না, দেখে মনে হচ্ছে আমি বেগুন আলু চপ খাবো।
খেতে হবে না, দাও দাও, খেতে হবে না,
না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
খাবে দাবে
রিভিউ দেবো। দু একটা ভাই এমন করেছে না, দেখে মনে হচ্ছে বেগুনি।
তা খেতে হবে না তোমাকে, কেন খেতে না?
দু একটা দু একটা এইটা মনে হলো আলুর চপ।
গাইস, আমার দুর্নাম করছে, আর কোনোদিন করবো না।
এটা মনে হয় ভালো হয়েছে। হুম, এত বেশি দিয়ে দিয়েছে আলুর চপ হয়ে গেছে। প্রথম থেকে সবাই কি দেখায়, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা আছি মঙ্গলকোট বটতলা। তো বটতলা থেকে যেতে যেতে সবার প্রথম যেটা পড়বে সেটা হচ্ছে ছোট হুজুর, যেটা আছে সামনেই। গিয়ে তারপর দেখাচ্ছে ডিজাইন বা কেমন ভিড় আছে, লোক সংখ্যা, সেটা দেখাবো। কলকাতা যখন ফ্লাইট যাই বা কোনো ফ্ল্যাটের ওপর দিয়ে যখন মানে অনেকটা বড় বাড়ি হয় না, ফ্লাইট যায় বলে একটা লাইট দেয়, সেটা দেখছি আমাদের মঙ্গলকোটেও একটা বাড়িতে রয়েছে, দেখতে পাচ্ছ সামনে ওটা দেখতে কিন্তু হ্যাভি লাগছে ভাই, কিন্তু যার বাড়ি সে যদি ভিডিওটা দেখে আমাকে কালকে গাল দেবে। সমস্ত কিছু আমাকে গাইড করবে হচ্ছে এই ভাই, কারণ এর বাড়ি হচ্ছে প্রপার মঙ্গলকোটে, আর আমার বাড়ি প্রপার মঙ্গলকোট নয়। আমি এখানে বেড়াতে এসেছি আজকে রাতটার জন্য। ছোট হুজুর স্টার্ট, ভিড় দেখো ভাই।
والقدره خيره وشره.
সবার প্রথম যেটা দেখালাম সেটা হচ্ছে এদের বড় হুজুর, সরি ছোট। ভিতরে দেখলে কেমন ভিড় ভিড় ছিল। এবার এবার সামনে পড়বে হচ্ছে মেজো, তারপরে বড়। এটা হচ্ছে মেজো, বাট এখানে ভিড় অতটা নেই। গাইস এটা হচ্ছে মেজো, এটা এখনো শুরু হয়নি, ভিড় দেখো ভাই। এরপরে যাবো হচ্ছে লাস্ট বড়। গাইস একটা ছোট্ট সাবস্ক্রাইবার সঙ্গে দেখা, কেমন লাগে বলো ভিডিও?
ভালো লাগে।
কে কি নাম তোমার?
আমার নাম কাজী ফারাদ হুসাইন।
কিসে বড়?
এইটা।
ওকে, ফাইনালি বসলাম বাড়িতে। তো এই ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এটা হয় চাঁদের চার তারিখে, প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর যাই। পরের বছর যারা আসবে অবশ্যই দেখা হবে। অনেকজনের সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো। আমি অলরেডি বাই বাই।